প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই নিত্য নতুন ভিডিওটি যারা স্ক্রিনে দেওয়া লক্ষ্য করতে পারছেন, এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ নতুন বছরে কিন্তু অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা বাণিজ্যিকভাবে অথবা কালচারের জন্য যে কোনো স্থানে যে কোনো জায়গায় আপনারা পুকুরে অথবা বিলকামারিতে চাষ করতে চান অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো, আমাদের ময়মনসিংহ ত্রিশাল ধলা থেকে আপনারা চাইলে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরাই দিচ্ছি সারা দেশে বিশটা থেকে পঁচিশটা এবং যে কোনো লাইনের পোনা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের এখান থেকে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন এবং আমাদের মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনাগুলো অরিজিনাল খুঁজতেছেন পাচ্ছেন না, যারা ডুপ্লিকেট পোনা নিয়ে ধরা খাচ্ছেন, যে ব্যবসায়ী আপনারা উন্নত করতে পারছেন না, অবশ্যই এরকম প্রতারণা থেকে বিরত থাকবেন আর ব্রিডিং মুক্ত মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ মাছ চাষ করে বাজারে বিক্রি করতে পারবেন। এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনারা চাইলে চার থেকে পাঁচ মাস অথবা ছয় মাসের ভিতরে কিন্তু এক একটা মাছ ওজন আসবে এক থেকে দেড় কেজি দুই কেজি ওজন। তো ভিউয়ার্স, আপনারা যারা চার থেকে পাঁচ মাসে অথবা ছয় মাসের ভিতরে কালচারে দিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ময়মনসিংহ হ্যাচারি এবং নার্সারি থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরাই দিচ্ছি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। তো আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের রেণু যারা খুঁজতেছেন, যারা ছোট দানি পোনা, অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে আমাদের এই নার্সারি থেকে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। তো দেখতেই পারছেন এক সাইজের পোনাগুলো, এটা হচ্ছে ব্রিডিং মুক্ত মাছের পোনা, কোনো ভাইরাস কোনো অসুখ বিসুখ কোনো মাছের কোনো কিছুই নেই। তো ভিউয়ার্স, তো যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা আমাদের ফেসবুক পেজে দেখছেন তারা একটি ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন, যাতে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে। তো মাছের কি খাবার দেওয়া হচ্ছে দুই বেলা, প্রতিদিন দুই বেলা খাবার দেওয়া হচ্ছে এক বস্তা করে।